ও গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে, কৃষ্ণায় কৃষ্ণ ভগতায় তদ্ভগতায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা সম্ভব ত্রাহিমं পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো হরি। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী ত্বं নমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো নমো সদ্মহাদ্বৃন্দেভ্যো নমো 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 শ্রী শ্রী মাতৃবৃন্দেভ্যো নমো নমঃ। জয় শ্রী রাধে। আজ একাদশী তিথি, আজ হচ্ছেন শয়ন একাদশী। তাই আমরা এই একাদশীর কিছু তত্ত্ব কথা শ্রবণ করব এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে যে এক সময় জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞাসা করলেন যে হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ হয়? আর একাদশী ব্রত না করলে কি ক্ষতি হয়?
এসব বিষয়ে আপনি আমাকে কৃপা করে দয়া করে বলুন। তখন মহর্ষি বেদব্যাস বলতে লাগলেন যে সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসার স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্ত লোকবাসী মানুষদের মানে শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের মানে অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ, মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, এবং চক্ষু মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমল আত্মশ্লাঘা, দুই উরু গুরু মানে নিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন মানে এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল। পাপ পুরুষের ভয়ঙ্কর এই রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পৃষ্ঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। তো ভগবান যমরাজকে দর্শন করে অতি প্রসন্ন হলেন এবং উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে ভগবানের পাদ্য অগ্র ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন যে দক্ষিণ দিকে এক অসংখ্য জীবের আত্মকর্দন ধ্বনি। প্রশ্ন করলেন, হে যমরাজ, এ আত্মকন্দন ধ্বনি কেন? এ আত্মকন্দন ধ্বনি কোথা থেকে আসছে?
যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষ নিজ কর্মদোষে নরক যন্ত্রণা তারা ভোগ করছে। সেই যন্ত্রণার আর্ত চিৎকার এই যম লোকে শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান তিনি চিন্তা করলেন যে আমি তো সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্ম কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের মানে সদ্গতির ব্যবস্থা করব। তখন ভগবান শ্রীহরি সেই পাপচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হয়ে গেলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ তারা বৈকুণ্ঠ ধামে গমন করলেন। তখন শ্রী মহামুনি ব্যাসদেব বলতে লাগলেন যে হে জৈমিনি ঋষি, শ্রী হরির মানে প্রকাশ এই একাদশী সমস্ত কুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্টি পাপ পুরুষ এসে শ্রী হরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলেন যে হে ভগবান, হে কৃপাময়, হে করুণা সিন্ধু, আমি আপনারই সৃষ্টি করা, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল। কিন্তু হে প্রভু, এই সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছে। কেননা একাদশী ব্রতের ফলে গ্রামবাসীরা, সমস্ত গ্রাম পাপচারীরা, গ্রামের যত পাপাচারী, সমস্ত পাপাচারীরা বৈকুণ্ঠর এখন বাসিন্দা হয়ে গেছেন। ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? কারণ এই একাদশীর প্রভাবে তারা সকলে একাদশী ব্রত পালন করছেন, আর তার ফলে তারা সকলেই বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছেন। হে প্রভু, সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্তলোকে, এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তলোকে ক্রীড়া করবেন?
পাপ পুরুষ এইভাবে প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন প্রভু। একাদশীর তিথির ভয়ে একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশক, হে জগৎপতি, হে দীনবন্ধু, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু, পক্ষী, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রাস্ত, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বদাই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না। এই দেখে আজ আপনার শরণাগত হয়েছি প্রভু। হে ভক্তবৎসল, হে দীনবন্ধু, হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রার্থনা লাভ করছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও সরিষার মধ্যে আশ্রয় গ্রহণ করবে। সেই ফলে তাহলে মানে আমাদের যে মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। এই হচ্ছে বাবা একাদশীর তত্ত্ব। এখন আমরা এই শয়নী একাদশীর সম্বন্ধে আলোচনা করব, খুব মন দিয়ে শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমা বা কি, তা আমাকে কৃপা করে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন যে ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবঋষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়।
আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী নাম হচ্ছে শয়নী, শয়নী নামে বিখ্যাত। ভগবান ঋষিকেশ মানে ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশের মান্ধাতা নামে একজন রাজ ঋষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন, লালন পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলে পরে কিছুদিন পর একসময় হঠাৎ দেব দুর্বিপাকে তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। মানে দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান, মন্ত্র, সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমন সময় বেদ পাঠও মানে বন্ধ হয়ে গেল, বেদ পাঠও শব্দ আর শোনা যাচ্ছে না। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, হে মহারাজ, দয়া করে আমাদের কথা শ্রবণ করুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের শয়ন স্থান, অর্থাৎ ভগবানের নিবাস স্থান। তাই ভগবানের এক নাম হচ্ছেন নারায়ণ। মেঘ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র মানে পরিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন যাপন করেন, জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় করুন, এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। তখন রাজা মান্ধাতা বললেন, তোমরা সত্যই কথা বলছো, তোমরা ঠিকই বলেছ। অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন খেয়েই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজা মানে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি মানে আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন।
সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন, ঋষিদের আশ্রমে গমন করলেন এবং এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। হে মুনিবর, তাকে মুনিবর আশীর্বাদ করলেন ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। তখন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর তিনি বলতে লাগলেন যে হে রাজন, এটি হচ্ছে সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যর এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। তখন রাজা মান্ধাতা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? সে তো ধ্যানস্থ, সে তো ধ্যানে আছেন, আর সে তো নিরপরাধ। তো নিরপরাধকে বধ করা তো কোনো রাজার কর্তব্য নয়। আমার পক্ষে কোনো সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন হে ঋষিবর। তখন ঋষিবর উত্তরে মহর্ষি অঙ্গিরাকে বললেন যে আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত, সেই ব্রতকে পালন করুন। এই ব্রতের প্রভাবে সমস্ত দুঃখ দূরে যাবে, প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব্য নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজাদের মানে রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুদিনের মধ্যেই মানে অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেই অবশ্য কর্তব্য।
ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত আছে। তাই এই একাদশী সকলেই পালন করবেন এবং যথাবিধি নিয়ম অনুসারে পালন করবেন এবং সময় মতো পালন করবেন। জয় রাধে। দেখুন, সকলেই তো একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। এখন এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করে যদি একাদশী না করেন, একাদশীর দিনে যদি অন্ন ভক্ষণ করেন, তাহলে আপনাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। আর নরক মানে তো বুঝতেই পারছেন, নরক মানে তো বোঝা যায় যে নরক কি। নরকে সেখানে যন্ত্রণা, কষ্ট, মানে নানা রকম সেখানে কষ্ট দেওয়া হয়, বহু প্রকারের কষ্ট ভোগ করতে হয়। তো যাতে এই কষ্ট ভোগ করতে না হয়, নরক যন্ত্রণা ভোগ না করতে হয়, সমস্ত পরিবারকে নিয়ে, সমস্ত পরিবার সহ এই একাদশী ব্রত পালন করুন আর সময় মতো পালনটা করবেন। কারণ পালনটা যদি সময় মতো না করেন তাহলে কিন্তু এই একাদশী করে কোনো ফল পাওয়া যায় না। তাই সকলেই এই একাদশী পালন করুন আর সবাই মিলে একবার বলুন রাধে রাধে, জয় জয় শ্রী রাধে।